ব্রিটিশ নাগরিকত্ব পেতে হলে কোনো ব্যক্তি কোনো ধরনের অপরাধের সাথে জড়িত থাকতে পারবে না। কোনো অপরাধে জড়িত থাকলে এবং আদালত কর্তৃক অপরাধী হিসেবে চিহ্নিত হলে ব্রিটিশ নাগরিকত্বের আবেদন করতে পারবেন না বলে জানায় সরকারের অভিবাসন বিভাগ। ব্রিটিশ নাগরিকত্ব নিয়ে নতুন কঠোর বিধিমালা প্রণয়নের দিকে নজর দিতে যাচ্ছে সরকার। সরকারের একজন মুখপাত্র জানান, নতুন কঠোর বিধিমালা আনার কারণ অপরাধীদের ব্রিটিশ নাগরিকত্ব লাভে বাধা প্রদান। ৩১ জুলাই হতে সরকারি নতুন বিধিমালা কার্যকর হয়েছে বলে সংবাদ মাধ্যমের খবরে জানা যায়। ১২ মাসের কারাদণ্ড প্রাপ্ত কেউ নতুন ব্রিটিশ পাসপোর্টের জন্য অযোগ্য বলে বিবেচিত হবে। আবেদনের জন্য শক্তিশালী আইন ও বিধি উতরাতে হবে বলে ব্রিটিশ সংবাদ মাধ্যমের খবরে জানা যায়। যুক্তরাজ্যের সীমানা রক্ষার জন্য সরকারের প্রতিশ্রুতি নিশ্চিত করতে এবং অপরাধীদের ব্রিটিশ ইমিগ্রেশন এবং জাতীয়তা ব্যবস্থাকে অপব্যবহার করতে না দিতে এমন কঠিন পদক্ষেপ নেয়ার কথা বলেছেন যুক্তরাজ্যের স্বরাষ্ট্র সচিব সুয়েলা ব্রেভারম্যান। আপডেট হওয়া বিধিগুলো অনুযায়ী ভালো চরিত্র ব্রিটিশ নাগরিকত্ব প্রদানের মূল শর্ত। তাছাড়া ব্যক্তিকে যুক্তরাজ্যের আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। ফৌজদারি অপরাধ, যুদ্ধাপরাধ, সন্ত্রাসবাদ বা গণহত্যার মতো গুরুতর আচরণের সাথে জড়িত কেউ যুক্তরাজ্যের নাগরিকত্ব লাভ করতে পারবেন না। স্বরাষ্ট্র সচিব সুয়েলা ব্রেভারম্যান বলেছেন, ব্রিটিশ নাগরিকত্ব একটি বিশেষ সুযোগ। যারা অপরাধ করেন তাদের নাগরিক অধিকার উপভোগের কোনো সুযোগ নেই। আমি যুক্তরাজ্যের ইমিগ্রেশন এবং জাতীয়তা ব্যবস্থার অপব্যবহারের উপর ক্র্যাকডাউন করতে চাই। গুরুতর অপরাধীরা ব্রিটিশ নাগরিকত্ব অর্জন করতে যাতে না পারে সেটি আমাদের দেশের জন্য সুষ্ঠু এবং সঠিক জিনিস। ব্রিটিশ নাগরিকত্ব পাওয়ার পরেও আপনি যদি কোনো গুরুতর অপরাধে জড়িয়ে থাকেন এবং ৫ বছরের উপরে আপনার সাজা হয়, তাহলে আপনার নাগরিকত্ব যে কোনো সময় বাতিল হতে পারে, এমনকি আপনাকে নিজ দেশে পাঠিয়ে দেওয়াও হতে পারে। ইতিমধ্যে বেশ কয়েকজন ব্রিটিশ Bangladeshi কে গুরুতর অপরাধের কারণে নাগরিকত্ব ও ভিসা বাতিল করে Bangladesh এ পাঠিয়ে দেওয়া হয়েছে। সবাই অবগত আছেন যে ব্রিটেনে জন্ম নেওয়া bangladeshi বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক শামীমা বেগম আইএসএ যোগ দেওয়ার কারণে তাকে ব্রিটেনে ঢুকতে দেওয়া হচ্ছে না। তাই আপনি যতই ব্রিটিশ নাগরিক হন না কেন, আপনার ভিসা ও ব্রিটিশ নাগরিকত্ব যে কোনো সময় বাতিল হতে পারে যদি কোনো গুরুতর অপরাধে জড়িয়ে পড়েন। বিশেষত এশিয়ান ও bangladeshi ব্রিটিশ নাগরিকেরা গুরুতর কোনো অপরাধে না জড়ানোই ভালো।